আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। আজ শুক্রবার 7ই মার্চ, 6 রমজান, 22শে ফাল্গুন।
দেখতে দেখতে রমজানের 6টি দিন পার করে ফেলছি আমরা, তাই না বলুন? এই তো সেদিন শবে বরাত হলো, শবে বরাতের একটু আয়োজন করলাম। তারপর ভাবছিলাম রমজানের এখনও 15 দিন বাকি। দেখুন 15 দিন কিভাবে যেন কেটে গেল, আর তারপরে একটু একটু করে একটা রমজান, দুইটা রমজান, এরপর 6টা রমজান পার করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, এত কিছু সুযোগ করে দিচ্ছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানিয়েও শেষ করা যাবে না। তারপরেও বলতে চাই আলহামদুলিল্লাহ। সমস্ত কিছুর সাথে সাথে শীতও কিন্তু একটু একটু করে বিদায় নিচ্ছে, নিচ্ছে আবার নিচ্ছে না, তাই না বলুন? মাঝে কেমনটা গরম পড়লো, আবার একটু করে ঠান্ডা। আর এই ঠান্ডা গরমের দৌড়াদৌড়িতে প্রত্যেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। আমি তো আছি, আমার বড় ছেলেটাও দেখছি 2 দিন ধরে বেশ অসুস্থ হয়েছে। প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে শীত এই যে যাচ্ছে আসছে, এই করতে করতে এই কম্বল টম্বলগুলো না আর টানাটানি করতে ভালো লাগছে না। কম্বলটা ওয়াশিং মেশিনে দিয়ে সুন্দর করে ধুয়ে কড়া রোদে শুকিয়ে এখন এই যে একটা পলির ভিতরে দিয়ে একটা ন্যাপথলিন দিয়ে সুন্দর করে মুড়িয়ে এভাবে পলিতে ঢুকিয়ে সুন্দর করে প্যাকিং করে উঠিয়ে রেখে দিব। এজন্য আর কি করছি। আর উঠিয়ে রাখার জন্যেই আমি ন্যাপথলিনটা ব্যবহার করি, যাতে করে কোনো পোকামাকড় তো যাতে না কাটতে পারে, আবার কাপড়েও যেন বাজে কোনো গন্ধ না আসে। যখন আমি কম্বল ভাঁজ করেছি বা শুকিয়েছি, তখন আমি কম্বলের ওই বর্ডারের ছেঁড়া অংশটুকু বা কেটে যাওয়া অংশটুকু খেয়াল করিনি। এখন ভিডিও এডিট করতে এসে বসে ওই ছেঁড়া অংশটুকু দেখতে পাচ্ছি। এখন মনে হচ্ছে যে ওটাকে সেলাই করে উঠিয়ে রাখলেই হয়তো ভালো হতো, কিন্তু যেহেতু তখন খেয়াল করতে পারিনি জিনিসটা, এজন্য এখন ওটাকে পরে এক সময় বের করে সেলাই করে নিলেই হয়ে যাবে। একইভাবে করে আমি বাকি আরও একটা কম্বল ওই যে পলিতে ভরে সুন্দর করে ঢুকিয়ে রেখেছি। আর এই যে ড্রয়ারটা পুরানো হয়ে যাওয়াতে একটু ডিস্টার্ব দেয়। আর দেখুন আমাদের বাড়ির সামনের এই গাছটাতে কতগুলো মাশাল্লাহ করে সজনে হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? মাশাল্লাহ। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরে গিয়ে আপনাদেরকে একটা ইউনিক জিনিস বানানো শেখাই। এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। 2টা ডিম নিয়েছি ব্লেন্ডার জারে, আর এই 7-8টা মতো কলা নিয়েছি।
কর্তামশাইকে কলা আনতে বলেছিলাম, সে তো ধরে আনতে বললে বেঁধে আনে, সে অবস্থাই হয়েছে। কলা আনতে বলেছি, এত বেশি কলা এনেছে, কলাগুলো এত অতিরিক্ত পেকে গেছে, পচে যাওয়ার উপক্রম। তা সেই কলাগুলো ফেলতেও ভীষণ মায়া লাগছিল। আর রোজার কারণে তো তেমন করে কেউ খেতেও পারছে না। তো এখানে আমি 7-8টা কলা আর আধা কাপ মতো তেল নিয়ে নিয়েছি, আধা কাপের একটু কম নিয়েছি, 1/3 কাপ বলতে পারেন। নিয়ে এখানে ব্লেন্ডার জগে নিয়েছি, নিয়ে একটু সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আর একবার বলি, আমি এখানে 2টা ডিম, 7-8টার মতো ছোট ছোট চাপা কলা আর আধা কাপ তেল নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, ময়দার সাথে 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ বেকিং সোডা দিয়ে সুন্দর করে চেলে নিয়েছি। আর যে লাম্পসগুলো থাকবে এগুলোটা এইভাবে মিশিয়ে দিলেই কিন্তু হয়ে যায়, ওটা কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার সুন্দর করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ব্লেন্ড করা যে কলা ডিমের মিশ্রণ সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা কে কে খেয়েছেন আর কে কে বানিয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এটাকে bananabread বলে। বাইরের দেশে এটা খুব চড়া দামে বিক্রি হয়, আর আমাদের দেশে কলার cake, যেটাকে আমরা কলার cake নামে চিনি। এটা কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত একটা খাবার। আপনাদের যাদের বাচ্চারা সকালে খেতে চায় না, সকালে ব্রেকফাস্ট নিয়ে ঝামেলা করে, তারা কিন্তু এভাবে এই bananabread বা এই কলার কেকটা বানিয়ে তাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। বেশ পুষ্টিগুণ সম্পন্ন। আমি তো এখানে আপনাদের চিনির পরিমাপটা বলতেই ভুলে গিয়েছি। চিনি এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কেননা আপনাদের কলায় কতটুকু মিষ্টি আছে সেটা আপনারাই বুঝতে পারবেন। সেই অনুযায়ী আপনারা একটু চেখে দেখে দিতে পারলেই ভালো হয়। আমার এখানে 1/4 কাপের মতো চিনি লেগেছে, এটাই আমার স্ট্যান্ডার্ড মিষ্টি হয়েছে। আর আমার কলাগুলো অতিরিক্ত পাকা ছিল, যার জন্যে আমার এখানে 1/4 কাপেরও একটু কম লেগেছে বা 1/4 কাপই লেগেছে। এখানে আমি তেল গ্রিস করা প্যানে বা পাত্রে কেকের মিশ্রণটা ঢেলে দিয়েছি। আর একটা শাসলিক কাঠি দিয়ে সুন্দর মতো কেকের ভিতর থেকে এয়ার বাবলগুলো বের করে দিচ্ছি। আপনারা দেখেছিলেন গত দিনের আমার ভিডিওতে যে আমি ভালো করে বাবলগুলো বের করতে পারিনি, যার কারণে একটা উপরে পাতলা লেয়ার তৈরি হয়েছে, যার ভিতরে একটা বড় বাবল ছিল। হ্যাঁ, এটা যেন না হয় এই জন্য আজকে কাঠি দিয়ে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে বাবলগুলো বের করে দিয়েছি। আর অবশ্যই জোরে জোরে ট্যাপ করার চেষ্টা করেছি। আর এই কেকটাকে আরেকটু স্বাস্থ্যসম্মত করার জন্য এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি আর কিছু বাদামও দিয়েছি। কিশমিশগুলো এইভাবে সাজিয়ে দিয়েছি, কিন্তু অবশ্যই এটা সাজিয়ে না দিয়ে একটু ভিতরে টস করে দিলেই বেশি ভালো হতো, তো দিয়ে দিব একটু পরে। তো বাদামগুলো দিয়ে ক্রাশ করে সুন্দর মতো দিয়ে তারপরে এই শাসলিক কাঠিটা দিয়ে একটু এপাশ ওপাশ করে নাড়াচাড়া করলেই ওটা উপর নিচ চলে যাবে, তখন আর শুধু উপরে ভেসে থাকবে না। এখানে প্রিহিট করা একটি পাত্রে আমি কেকের মোল্ডটা বসিয়ে দিলাম আর ঢাকনাটার ছিদ্রটাও বন্ধ করে দিলাম, আর অপেক্ষা করব 20 থেকে 25 মিনিট।
পড়ো ক,
ক
খ,
গ
গ,
গ
ঘ, হ্যাঁ, গতে গাড়ি, হ্যাঁ তাই তো, গতে গরু, হ্যাঁ
গাড়ি গুরু আটুরিন দাপে কাইতা
হ্যাঁ, ঘতে ঘোড়া,
দাপি
হ্যাঁ, তারপরে উমতে ব্যাং, হ্যাঁ, উমতে ব্যাং, হ্যাঁ, চতে চাবি,
বে তাকল বেন তাপি
হ্যাঁ, ছতে ছাতা।
তা আ
বন্ধ করে দিলে কেন?
টি টি এ এ
পড়া হয়ে গেছে? হয়নি। আইরে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, আবি দাবি কলকলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি।
এ তাপাতে তাপাতে
তাই ওইটা পড়বে, ওইটা? আচ্ছা ঠিক আছে, এটাও পড়বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে। তুমি পড়ো এবার। তাই মাশাল্লাহ। ওরে বাবা রে, তাই? আচ্ছা ঠিক আছে।
20 মিনিট পরেই আমি কেকটা চেক করতে এসেছিলাম, আর তখনই আমার কাছে একটু পোড়া পোড়া ভাব লেগেছিল আর উপর থেকে কাঁচা ছিল, যার জন্যে আমি কেকটা আবার উল্টে দিয়ে গিয়েছিলাম চুলাটা বন্ধ করে, যে উপরের পাশে যদি কোথাও কাঁচা থেকে থাকে তাহলে সেটা কুক হয়ে যাবে, যার জন্যে আমি উল্টে দিয়েছিলাম। এই যে উপরে একটা দাগ দেখতে পাচ্ছেন। ফিরে এসেছি একেবারে আরও 20 মিনিট পরে। কেকটা এখন একটু মোল্ড আউট করে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 20 মিনিট পরেও কিন্তু আমার কেকটা 20 মিনিট যে আমি রেখেছিলাম সেই 20 মিনিট পর কি অবস্থা হয়েছিল। আমার এই চুলাটার তাপ আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না। এই যে দেখেছেন, 20 মিনিট পরেও। আপনাদের কিন্তু গ্যাসের চুলা হলে অবশ্যই আপনারা একেবারে লো হিটে রেখে 20-25 মিনিট পর থেকেই চেক করা শুরু করবেন। আমার যেহেতু ইনফ্রারেড, এ তো অতিরিক্ত মানে তাপ ও ওর মতো করে ছাড়ে, আমি ওর তাপটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক, এক পাশ থেকে অল্প একটু পুড়েছে, সেটা কোনো ব্যাপার না। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে ভুল করবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভ্লগের সাথে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।